অন্তমিল কবিতা ক্লাব থেকে আপনাদের সবাইকে স্বাগত আজকের আবৃত্তি করে শোনাব আবু জাফর ওবায়দুল্লার কবিতা মাগো ওরা বলে আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল কুমড়ো ফুলে ফুলে নয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প করতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝরে নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পড়ে আর হাসে তোর উপরে রাগ করতে পারি নারিকেলের চিরে কাটে উড়কি ধানের মুরকি ভাজে এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো নেতানো খোকা এলি ঝাপে মা মাতাকায় উঠোনে উঠনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে রোদ পড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসেই মা আবার ধান ভানে বিন্নি ধানের খই ভাজেই খোকাতার কখনো আসে না কখনো আসে এখন মার চোখে শিশির ভোর স্নেহের রোদেই ভিটে পড়েছে